একেই বলে আসল বাজ পাখি, একেই বলে বিশ্বসেরা। ইমিলিয়ানো মার্টিনেজ যেন একজন যোদ্ধা, যিনি আর্জেন্টিনা এবং মেসির জন্য আশীর্বাদ স্বরূপ। ইকুয়েডরের বিপক্ষে অতিমানবীয় পারফরমেন্স দিয়ে সেমিফাইনালের জন্য আর্জেন্টিনাকে বাঁচিয়ে রাখলেন তিনি। তো বন্ধুরা, আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের ম্যাচে ইমিলিয়ানো মার্টিনেজের পারফরমেন্স নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। আজ সকাল 7টায় কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের মুখোমুখি হয় আর্জেন্টিনা। ম্যাচের শুরুতেই একের পর এক আক্রমণ করে ইকুয়েডর, কিন্তু ইমিলিয়ানো মার্টিনেজ, লিসান্দ্রো মার্টিনেজ ও রোমেরোদের কল্যাণে বেঁচে যায় আর্জেন্টিনা। ম্যাচের 35তম মিনিটে কর্নার থেকে আসা বল থেকে হেডের মাধ্যমে আর্জেন্টিনাকে লিড এনে দেয় লিসান্দ্রো মার্টিনেজ। এরপর পুরো 90 মিনিট আর কোনো গোলের দেখা পায়নি কোনো দল। যোগ করা অতিরিক্ত সময়ে গোল করে সমতায় আসে ইকুয়েডর, ফলে খেলা গড়ায় টাইব্রেকারে। পেনাল্টি শুটআউটে আর্জেন্টিনার হয়ে প্রথমেই পেনাল্টি মিস করে লিওনেল মেসি, ফলে বেশ বিপদের মুখে পড়ে যায় আর্জেন্টিনা। কিন্তু তারপরই যেন আর্জেন্টিনার জন্য ত্রাণকর্তা হয়ে আসে ইমিলিয়ানো মার্টিনেজ। পরপর দুইটি পেনাল্টি সেভ দিয়ে দলকে গুরুত্বপূর্ণ জয় এনে দেয় তিনি। শুধু এবারই প্রথম নয়, আর্জেন্টিনা ও মেসির দীর্ঘদিনের আক্ষেপ ঘুচিয়ে পরপর তিনটি শিরোপা জিতাতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে ইমিলিয়ানো মার্টিনেজ। 2021 copa America এবং 2022 বিশ্বকাপে তার অতিমানবীয় পারফরমেন্স কারণেই শিরোপা জিতে আর্জেন্টিনা। তিনিও জিতে নেন দুটি টুর্নামেন্টের গোল্ডেন গ্লাভস ও ফিফা the best. আসলে সেরারা বুঝি এমনই হয়, তাই তো ভক্তরা তাকে বাজ পাখি, চীনের প্রাচীর বলে ডাকে। আর ডাকবে নাই বা কেন, তিনি যে সেরাদের সেরা, বিশ্ব সেরা।